আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা তো সবাই কেবলার দিকে ফিরে নামাজ আদায় করে থাকি, কাবা শরীফের দিকে নামাজ পড়ি। কিন্তু আপনি কি জানেন, ইসলামের শুরু যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী সাহাবাগণ তারা এই কেবলার দিকে ফিরে নামাজ পড়তো না। তাহলে তারা কোন দিকে ফিরে নামাজ পড়তো এবং কখন থেকেই তারা এই কেবলার দিকে ফিরে নামাজ পড়া শুরু করেছিল, সেই ঘটনাটাই, সেই ইতিহাসটাই আজকে আমরা কোরআনের আলোকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাধ্য হয়েছিলেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যেতে। আমার নবী যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, সেখানে 16 থেকে 17 মাস পর্যন্ত তিনি ইহুদিদের কেবলা বায়তুল মুকাদ্দাসের দিক ফিরে নামাজ আদায় করতেন। সেই সময় সাহাবীরাও আল্লাহ রসুলের সাথে বায়তুল মুকাদ্দাসের দিক ফিরে নামাজ আদায় করত। কিন্তু আল্লাহ রসুলের সবসময় মনের একান্ত ইচ্ছা ছিল জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাবা ঘরটা নির্মাণ করেছে সেটা যেন আমি নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্যে পার্মানেন্ট কেবলা হিসাবে বানিয়ে দেয়। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন। একদিন আমার নবী তিনি আসরের নামাজ পড়াচ্ছিলেন তার সাহাবীদেরকে নিয়ে, আর নামাজের মধ্যেই তিনি বারবার আসমানের দিকে তার মাথাটা উত্তোলন করছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময় সূরা আল বাকারার মধ্যে আয়াত নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, হে রাসূল, আমি দেখেছি তুমি বারবার তোমার মাথাটা আকাশের দিকে উত্তোলন করছো। ফালানু আল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি আল্লাহ সেই দিকেই তোমার মুখটা ঘুরিয়ে দিচ্ছি যে কেবলা তুমি মনে মনে আশা করো। ফাওয়াল্লি ওয়াজাহাকা শাতরাল মাসজিদিল হারাম, সুতরাং তুমি তোমার মুখটা মসজিদে হারামের দিকে ঘুরিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার নবীর বড় তামান্না ছিল আল্লাহ যেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত কাবা শরীফটাই আমার জন্য যেন পার্মানেন্ট কেবলা করে দেয়। তো আমার নবীর মনের ইচ্ছা অনুযায়ী আমার আল্লাহ তার কেবলাটা কাবা শরীফ করে দিলেন। সুবহানাল্লাহ। এখন আসি যে এই কেবলা পরিবর্তন করার পিছনে আমার আল্লাহর কি উদ্দেশ্য ছিল।
আসলে মহান আল্লাহ পাকের উদ্দেশ্য যেটা ছিল সেটাও আমার আল্লাহ এই আয়াতের আগের আয়াতের মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন। ইসলামের মধ্যে যে সমস্ত ইসলাম বিদ্বেষী মোনাফেক নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, লোক দেখানোর জন্য ইসলাম ধর্মটাকে কবুল করেছে, সেই সমস্ত ভেজাল মুসলমানদেরকে ইসলাম থেকে ছাঁটাই বাছাই করে দেওয়ার জন্য, ইসলামকে পরিশুদ্ধ করে দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা এই কেবলা পরিবর্তনের নির্দেশ দিয়েছিলেন। আর যখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন আসরের নামাজ পড়ার সময় বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন, কাবাটাই আমার নবীর জন্য যেন আল্লাহ কেবলা করে দেয়, এ আশা নিয়ে যখন তাকাচ্ছিলেন, সাথে সাথে আমার আল্লাহ দোয়া কবুল করলেন এবং আমার রসুলকে নির্দেশ দিলেন, ও আমার হাবিব, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সেই কাবার দিকে তোমার মুখটা ঘুরিয়ে দাও। তখন নামাজ দুরাকাত হলো, এখনো নামাজ কিন্তু বাকি আছে দুরাকাত। আল্লাহ রসুল এই দুরাকাত নামাজ পড়ে নামাজ রত অবস্থায় তিনি তানার মুখটা কাবার দিকে ঘুরিয়ে দিলেন। সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরামও তারা কিন্তু তাদের মুখটা কাবার দিকে ঘুরিয়ে দিল। কেউ একবারের জন্য প্রশ্ন করলো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নামাজের মধ্যেই আপনার মুখটা বায়তুল মুকাদ্দাসের দিক থেকে ঘুরিয়ে কাবার দিকে কেন করে দিচ্ছেন? তারা আল্লাহ রসুলকে এত বেশি অনুগত্য করে চলতো, কোনো প্রশ্নই করলো না। কিন্তু যখনই এই ঘটনা ঘটলো, ইহুদিরা মানুষের কাছে বদনাম রটাতে থাকলো যে আসলেই মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার ধর্মটা নিয়ে খুশি হতে পারেননি, তিনি তার ধর্মটা নিয়ে এখনো সংশয়ের মধ্যে পড়ে রয়েছেন, তিনি কোন কেবলাকে আসলেই গ্রহণ করবেন এটা নিয়ে তিনি সংশয়ের মধ্যে পড়ে রয়েছেন। তো তাদের এই সমস্ত কথা শুনে কিছু সংখ্যক নবমুসলিম এবং কিছু সংখ্যক মোনাফেক মার্কা মুসলিম, যারা মুখে তো ইমানের স্বীকৃতি দিত কিন্তু অন্তর থেকে তারা কখনো ইমানদার ছিল না, খাঁটি মুসলমান ছিল না, তারাও ইসলাম ধর্মটা ছেড়ে দিল। আল্লাহ পাকের উদ্দেশ্য সাধিত হয়ে গেল। কারণ আল্লাহর উদ্দেশ্য ছিল ইসলামটাকে পরিষ্কার করে দেওয়া। ইসলামের মধ্যে যে সমস্ত ভেজাল লোক রয়েছে সেই সমস্ত ভেজালদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নির্ভেজাল মুক্ত ইসলাম আমাদেরকে দান করা। ঠিক এই আয়াতের শেষ অংশেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন, যখনই তোমাদের নামাজের সময় হয়ে যাবে তখন তোমরা তোমাদের মুখটা কাবার দিকে ঘুরিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই থেকেই কিন্তু আমরা পার্মানেন্টভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংস্কার করা কাবাকেই আমরা কেবলা হিসাবে গ্রহণ করে থাকি। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।